হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু সুন্দর একটি প্লেসে চলে আসলাম। এই প্লেসটা আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সৌন্দর্য হবে এবং কত সুন্দর হবে। আসলে এই জায়গাটা একটা রেল স্টেশনের মধ্যে আছি। তো এই স্টেশন নামটা কিন্তু এখনো মেনশন করা হয় নাই এদিক দিয়ে। তো আমি ইতিমধ্যেই বলে দিব আসলে এটা কোন জায়গায় আছি বা কোন রেল স্টেশনটা দেখাতে যাচ্ছি। তো আশেপাশের দৃশ্যটা একটু আগে দেখাতে চাই। এখানে কিন্তু একটা চমৎকার পরিবেশ। এই ব্রিজগুলো তো দেখতে পাচ্ছেন, এটা আসলে একটা রেল স্টেশন। তো এই যে ওভার ব্রিজগুলো দেওয়া হয়েছে এখানে কিন্তু চমৎকারভাবে দেওয়া হয়েছে, খুবই সুন্দর। আসলে মানুষ যেন নির্বিঘ্নে চলাফেরা করতে পারে, কোনো অসুবিধা না। এবং আমাদের অনেকেরই কিন্তু অভ্যাস আছে যে আমরা এই ওভারব্রিজ থাকা সত্ত্বেও আমরা কিন্তু রেল লাইনের অনেক রিস্কের মধ্যেও কিন্তু রাস্তা পারাপার করি। তো এই যে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে যে এই ওভার ব্রিজগুলো দেওয়া হয়েছে, এটা আসলে কি কারণে দেওয়া হয়েছে? এটা তো আমাদের নিরাপত্তার জন্য দেওয়া হয়েছে, তাই না? তো আমরা এই নিরাপদে যেন চলতে পারি, তো নির্বিঘ্নে যেন চলতে পারি, এই ওভার ব্রিজগুলো করা হয়েছে। তো আমরা চেষ্টা করব যারা রেল স্টেশনে যাতায়াত করেন তারা এই ওভার ব্রিজ দিয়ে যাতায়াত করবেন। এখানে কিন্তু খুব চমৎকার একটা পরিবেশ। হ্যাঁ, তো এইটা হচ্ছে আসলে এটা হচ্ছে ইমামবাড়ি রেল স্টেশন। যারা রেলওয়েতে চলাচল করেন তারা অবশ্যই চিনে থাকবেন যে এটা আসলে মূলত কোন স্টেশন। তো এটা কিন্তু আখাউড়ার পরেই ইমামবাড়ি একটা রেল স্টেশন। এরপরে ধাপে ধাপে কিন্তু আরও অনেকগুলো রেল স্টেশন আছে। হ্যাঁ, তো যাই হোক, এখানের পরিবেশটা আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি এখানে চলে আসলাম। এখানে যদি আমি আপনাদেরকে সুন্দরভাবে একটু তুলে ধরি তাহলে দেখতে পারবেন যে এই পরিবেশটা কত চমৎকার। তো বর্তমানে কিন্তু বাংলাদেশের সব রেল স্টেশনের কিন্তু আসলে আধুনিকতার ছোঁয়া লাগতেছে। বলতে আগে যে পুরনো যে জরাজীর্ণ যে রেল স্টেশন ছিল সেগুলা কিন্তু চেঞ্জ করে কিন্তু বর্তমানে অনেক চমৎকারভাবে কিন্তু এই রেল স্টেশনগুলো কিন্তু কাজ করা হয়েছে। এখন এই চমৎকার পরিবেশটা ধরে রাখার দায়িত্ব কিন্তু আমার, আপনার, সবার। আমরা যেখানে সেখানে ময়লা না ফেলে এবং যথাযথভাবে আসলে রাস্তাঘাটের রাস্তা পারাপার না হয়ে আমরা সেই ওভার ব্রিজগুলো যদি দিয়ে যদি পারাপার হই তাহলে কিন্তু মানুষ নির্বিঘ্নে কিন্তু সুন্দরভাবে কিন্তু এই রাস্তাঘাটগুলো পারাপার করতে পারবেন এবং স্বাচ্ছন্দ্যে কিন্তু বিপদমুক্তভাবে কিন্তু আমরা চলাফেরা করতে পারবো। তো এটার দায়িত্ব হচ্ছে আমাদের। তো ইতিমধ্যেই কিন্তু আমরা এই ভিডিওটা করা অবস্থায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে কিন্তু একটা ট্রেন চলে আসছে। তো আমরা চাইবো যে এই ট্রেনটাতে ধরে রাখার জন্য।
যাই হোক, এটা একটা আন্তনগর ট্রেন ছিল, তো এই ট্রেনটার সাউন্ডের কারণে কিন্তু আমরা কথা বলতে পারি নাই। তো যাই হোক, এই ভিডিওটার মাধ্যমে কিন্তু এই ট্রেনটাকে আটকানো সম্ভব হয়েছে। তো যাই হোক, সব অসাধারণ একটা পরিবেশ। সব সময় আপনারা সবাই সচেতন থাকবেন এবং এই ধরনের ওয়ান্ডারফুল প্লেস পেতে হলে অবশ্যই আমাদের ভিডিওগুলা শেয়ার ও লাইক করে পাশে থাকবেন এবং ফলো বাটনে ক্লিক করে সব সময় পাশে থাকবেন এবং আমাদের ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।